সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। প্রতিদিনকার মতো মর্নিং ওয়াকের জন্য রেডি হচ্ছি। আর এই মুহূর্তে শীতটা মোটামুটি অনেকটাই কমে গেছে। একটা হালকা পাতলা সোয়েটার গায়ে দিয়ে বেরোতে পারলে ভালো হতো, কিন্তু সোয়েটার খোঁজবার মতো আমি সময় পাইনি, যার জন্য এই মোটা জ্যাকেটটাই পরে যাচ্ছি। যদিও দশ মিনিট পনেরো মিনিট হাঁটার পরেই আমাকে এটা খুলে ফেলতে হবে, কিন্তু তবুও এই সকালবেলাটায় না একদম মানে খালি অবস্থায় যেতে একটু ভয় করে, কারণ এই সিজন চেঞ্জের সময়ই তো সবার ঠান্ডাটা লাগে, তাই না? তো চলুন, আমি টাকা পয়সা ফোন টোন সব নিয়ে নিয়েছি, এইবারে গুটি গুটি পায়ে বেরিয়ে পড়ি। আর এখন সময় হচ্ছে ওই ছটা পাঁচ দশ এরকমই একটা কিছু হবে। তো চলুন বেরিয়ে পড়ি। কাল রাত্রে অল্প যে কটা জামা কাপড় ছিল সেগুলো মেশিনে দিয়ে সাবানের গুঁড়ো দিয়ে রেডি করে রেখেছিলাম, কিন্তু একবারের মতো চালানোর মতো ছিল না। তাই সকালবেলায় যে জামা কাপড়গুলো ছাড়লাম সেগুলো সমস্ত মেশিনে দিয়ে এইবারে চালু করে দিয়ে বেরিয়ে যাচ্ছি। আস্তে আস্তে কাঁচা হয়ে যাবে। দুটো রাউন্ড শেষ করে এখন একটু রেস্ট নিচ্ছি। তখনই ভাবলাম যে সকালবেলায় লেকের পরিবেশটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। আসার সময় একটা ছোট্ট ছোলা ভাজার প্যাকেট কিনে নিয়ে বাড়িতে ফিরলাম। আসলে আমি গিয়েছিলাম দুটো ছোলার প্যাকেট, মানে ছোলা ভাজার প্যাকেট আর দুটো বাদাম ভাজার প্যাকেট কিনতে। আমি নিয়েও ছিলাম। এরপরে একশো টাকা দিতে দোকানদার বলল যে খুচরো নেই, এত সকালে খুচরো দেওয়া যাবে না। ওই জন্য ব্যাগের মধ্যে খুঁজে পেতে একটা দশ টাকার নোট পেলাম, সেটা দিয়ে ওই একটা ছোট্ট ছোলা ভাজার প্যাকেটটা কিনে নিয়ে এলাম। বিকেলের দিকে আমার একটু খিদে খিদে পায়, দুপুরবেলায় খাবারটা একটু কম খাই তো আজকাল, তো তখন একটু কিছু খেতে ইচ্ছা করে, ওই তখনই আমি ওই শুকনো ছোলা ভাজা বা একটু বাদাম ভাজা ওইগুলো খাই। যবে থেকে বিস্কিট খাওয়া ছেড়ে দিয়েছি তবে থেকে সকালবেলা চা খাওয়ার আগ্রহটাই চলে গেছে। বিস্কিট ছাড়া কি আর চা খেতে ভালো লাগে বলুন? সন্ধেবেলায় ওই জন্যই তো চায়ের সঙ্গে একটু ছোলা ভাজা টাজা এইসবই খাই। আমার আবার বিস্কিট ছাড়া চা খেতে একদম ভালো লাগে না। এদিকে ডায়েটিং করলে তো বিস্কিট খাওয়া চলবে না, কারণ বিস্কিটে ময়দা থাকে। তো যাই হোক, এখন একটু ঠান্ডা জল খেয়ে একটু রেস্ট নেব। মানে রেস্ট নেওয়া মানে তো আমাদের হচ্ছে ওই ফোন ঘাটাঘাটি করা। তো একটুখানি বসে তারপর সংসারের কাজকর্ম শুরু করব। চলুন এবারে জামা কাপড়গুলো মেলে আসি। জামা কাপড় মেলার থেকে বেশি খাটনি হচ্ছে মেশিনের মধ্যে থেকে একটা একটা জামা কাপড় ঝেড়ে ঝেড়ে বের করা। এমনভাবে পাকিয়ে থাকে না, আমার একবার বিরক্তি লাগে, কিন্তু কিছু করার নেই, এটা তো করতেই হবে। শীতকালে জবা গাছগুলো কেমন যেন প্রাণহীন মনে হয়, তাই না? দেখুন সমস্ত গাছের আমার পাতা ঝরে গেছে, আর কি বিচ্ছিরি দেখতে হয়েছে। তার মধ্যে আবার তিন চারটে গাছে মিলিবাগও লেগেছে। মানে একটু যদি অখেয়াল করি না, তাহলেই অমনি মিলিবাগ চলে আসবে। এত ওষুধ দিই, এত ওষুধ দিই, কিন্তু তারপরেও কীভাবে যে মিলিবাগ চলে আসে বুঝতে পারি না। যাই হোক, আমি যে পালং শাকগুলো লাগিয়েছিলাম আর মূলো শাক, সেগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে। এবারে রান্নাবান্না শুরু করতে হবে, না হলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। আজকে বসাচ্ছি মুসুরির ডাল, মটরশুঁটি, টমেটো, ধনে পাতা দিয়ে। আপনাদের বাড়িতেও কি এইভাবে মুসুরির ডাল রান্না হয়? আমাদের বাড়িতে এই ডালটা আমার হাজব্যান্ড দেখলেই রেগে যায়, একদমই পছন্দ করে না। আর ঠিক আমার ছেলে তার উল্টোটা, ও আবার এই ডালটা খুব বেশি বেশি পছন্দ করে। আজ তো উনি খেতে বসেই বলবেন, ও হ্যাঁ, এই ডাল, এটা ডাল নাকি সবজি? ডালের মধ্যে তো ডাল নেই, শুধু সবজিই দেখা যাচ্ছে। আমিও অমনি সাথে সাথে বলে দিই যে তোমার পছন্দের সাদা প্লেন ডাল যদি আমরা সপ্তাহে চার দিন পাঁচ দিন খেতে পারি, তাহলে তুমি আমাদের পছন্দের এরকম সবজি ডাল দুদিন কেন খেতে পারবে না? আসলে এই ডালটা আমার ছেলের সাথে সাথে আমিও পছন্দ করি। আমার তো এর মধ্যে ফুলকপি, গাজর, বিনস সব কিছু দিলে আরও ভালো লাগে। বেশ একটা সবজি সবজি দেওয়া ডাল, ওটা আমার আরও বেশি ভালো লাগে, দেখতেও ভালো হয় আর খেতে ভাত রুটি দুয়ের সঙ্গেই আমার ভালো লাগে। দেখুন আমার ডাল হয়ে গেছে, আর কি সুন্দর দেখতে হয়েছে ডালটা। কাল যে লাল শাকগুলো বেছে রেখেছিলাম, এখন ওই শাকগুলোকেই রান্না করার ব্যবস্থা করছি। শাকগুলোকে যথাসম্ভব কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর আজকে লাল শাকগুলোকে ভাজা করব না, আজকে করব লাল শাকের টক।
আপনারা লাল শাকের কী কী আইটেম খান? আমরা কিন্তু লাল শাকের ভাজা ছাড়াও টক খাই, পকোড়া খাই এবং আমরা বড় মাছ দিয়েও খাই। এবং আরও একটা প্রিপারেশান আছে, সেটা হচ্ছে ইলিশ মাছের প্রিপারেশান। সেটা একদম ইউনিক, ভীষণ আলাদা এবং ভীষণ টেস্টি। এদিকে আমার তো আবার অষ্টমী আসছে না, মোটামুটি পনেরো দিন হয়ে গেল। আমি একদিন বলেছিলাম না ওর শরীর খারাপ, তার তো খুব বাড়াবাড়ি হয়েছে, সে পনেরো ষোলো দিন হয়ে গেল এখনও পর্যন্ত আসছে না। এদিকে অনেক খুঁজে পেতে একজনকে বদলির কাজের জন্য রাজি করিয়েছি, যদিও সে খুব অল্প কাজই করে, তাও যেটুকু করে সেটুকুই। এবারে লাল শাকের টক রান্না করব, আর আজকে ভাবছি রেসিপিটা শেয়ার করব। যদিও পুরনো বন্ধুরা জানেন যে এর আগেও আমি দুই একবার এই লাল শাকের টকের রেসিপিটা শেয়ার করেছি, কিন্তু আজকে করছি হচ্ছে আমার নতুন বন্ধুদের জন্য। তো এটা রান্না করছি আমি আজকে চিংড়ি দিয়ে। তো প্রথমে চিংড়িটাকে ভেজে নিলাম, এবারে লাল শাকগুলোকে দিয়ে দিলাম। নর্মালি যেমন লাল শাক ভাজা করি সেরকম নুন দিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেব। এরপরে জল বেরোবে, জল বেরিয়ে যখন শাকটা একদম সেদ্ধ হয়ে যাবে তখন অল্প করে একটু আমার ছেলের জন্য তুলে রাখবো, কারণ ও হচ্ছে টকটা খেতে পছন্দ করে না। তো দেখুন ঢাকা দেওয়ার ফলে শাক থেকে কত জল বেরিয়েছে, শাক কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে টক দিতে হবে, মানে আপনি পাকা তেঁতুলের গোলা দিতে পারেন বা এখন বাজারে কাঁচা তেঁতুল পাওয়া যাচ্ছে সেটাও দিতে পারেন। ওটা দিয়ে একটু ফুটিয়ে নিলেই কিন্তু টক রেডি। তো দেখুন টকটা কি সুন্দর দেখতে হয়েছে। কাঁচকি মাছ পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। কাটা নেই, রান্না করতে সহজ, খেতেও দারুণ। কাঁচকি মাছে আমরা কিন্তু অনেক রকমভাবে রান্না করি, তবে আজকে করব বাটি চচ্চড়ি। তার জন্য আমি সর্ষে বাটা দেব না, আজকে দেব হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর সামান্য একটু আদা রসুন বাটা। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এবং ধনে পাতা এগুলোকে যতটা সম্ভব ছোট ছোট করে কুচিয়ে নেব, যাতে খুব তাড়াতাড়ি গলে যায় এগুলো। বাটি চচ্চড়ি যখন সব কিছু একসঙ্গে মেখে বসাতে হবে, তাই যে প্যানে রান্না করব সরাসরি সেই প্যানের মধ্যেই মাছগুলোকে দিয়ে দিলাম। এবারে একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এবারে নুন, হলুদ আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা যেটা কেটে রেখেছি সেটা দিয়ে দেব।
কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো চাইলে দিতেও পারেন, তবে আমি দিই না। হলুদ, টমেটো এগুলো দিয়েই কিন্তু বেশ সুন্দর একটা কালার হয়। তো সব কিছু ভালো করে মেখে নিয়ে এবারে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষের তেল দিয়ে কিন্তু আরও ভালো করে মেখে নিতে হবে। ও হ্যাঁ, আমি এর মধ্যে একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে আগুন জেলে বসিয়ে দিলাম। প্রথম অবস্থায় হাই ফ্লেমে তিন চার মিনিট মতো রান্না করতে হবে। আর যতক্ষণ ওটা হচ্ছে ততক্ষণ আমি ধনে পাতাগুলোকে একটু বেছে নিই, কারণ ধনে পাতাগুলোকে একটু সময়ের জন্য জলে ভিজিয়ে রাখতে হয়। ধনে পাতা তো আমরা সব থেকে লাস্টে দিই, তো ধনে পাতা কিন্তু প্রপার কুক হয় না, সেই জন্য ধনে পাতার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হয় এবং পারলে খাওয়ার জল বোতল থেকে ঢেলে ভিজিয়ে রাখতে হয়, তাতে করে মানে নোংরা জলটা খাবারের মধ্যে না পড়ে। এবারে চলুন মাছটা কত দূর কী হলো দেখি। দেখুন মাছ থেকে কত জল বেরিয়েছে। আবার একটু নাড়াচাড়া করে এইবারে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করে দেব। এবারে ঢাকা দিয়ে রান্না হতে থাকবে পাঁচ সাত মিনিট। প্রায় আট দশ মিনিট পর এবারে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে, কারণ মাছ কিন্তু একদম রান্না কমপ্লিট হয়ে গেছে, মাছ সেদ্ধও হয়ে গেছে এবং মাছের থেকে সমস্ত জলও শুকনো হয়ে গেছে। এবারে ওপর থেকে ধনে পাতা কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে দিতে হবে। এই যে বললাম, ধনে পাতা কিন্তু প্রপার কুক হয় না, প্রপার কুক হলে ভালো লাগে না, গন্ধটাও নষ্ট হয়ে যায়। তাই এইভাবে নাড়াচাড়া করে আমি বন্ধ করে দিলাম গ্যাসটা।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে আবারও একটা বিয়ে বাড়ি আছে, তার জন্য রেডি হয়েছি। একদম পুরোপুরি রেডি হয়েই গেছি, শুধু এই যে খোপাটা ফাঁকা আছে, খোপায় একটা মালা দেব, রজনীগন্ধার মালা, তারপরেই বেরোবো। সাড়ে সাতটা বেজেও গেছে, আর একটু একটু ঠান্ডা ঠান্ডা আছে তো ওই জন্য এই শাড়িটা পরলাম, কারণ এইটাতে এই যে থ্রি কোয়ার্টার ব্লাউজ, তার জন্যে এই শাড়িটা পরলাম। ওফ বাবা। আচ্ছা, কেমন লাগছে আমাকে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবেন। হ্যাঁ, আসলে পুরোটা দেখাতে পারলাম না, এটাই মুশকিল। কেউ একটা যদি তুলে দিত তাহলে পুরোটা দেখাতে পারতাম। খালি মনে হচ্ছে যেন শাড়িটা নেমে যাচ্ছে এখান থেকে, এত পাড়টা ভারী না, কি বলবো। যাই হোক, মোটামুটি আমি রেডি হয়ে গেছি, এবারে বেরোবো। চলুন তাহলে বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
জমজমাট বিয়ে বাড়ি। আমি সবার প্রথমে কোণে যেখানে রয়েছে সেখানেই চলে এলাম, আর ফাঁকা আছে দেখে তাড়াতাড়ি ওকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর আজকের দিনে তো ফটোশ্যুট চলতেই থাকবে। এখন ওর বন্ধুবান্ধবরা চলে এলো ফটোশ্যুট করতে, আমিও আস্তে করে সরে গেলাম। তো এখানে দেখছি সোনা, সায়ন এরা ঘুরে বেড়াচ্ছে, তো ভাবলাম যে এদেরকেও একটু ক্যামেরাবন্দি করি। বললাম একটু পোজ দিয়ে দাঁড়া, একটু ক্যামেরাবন্দি করে নিই, একটু পরেই তো খেতে যাব, আর খাওয়ার পরে তো সমস্ত মেকআপও উঠে যাবে, তখন আর ছবি তোলার কোনো মানেই হয় না। তো যাই হোক, এদিকটা দেখে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে চলে এলাম নিচে। এটা হচ্ছে বিয়ের মণ্ডপ, খুব সুন্দর সাজিয়েছে, ডেকোরেশনটা আমার তো বেশ ভালো লাগলো। ইতিমধ্যে বরও চলে এসেছে, এবারেই মানে বিয়ে পর্ব শুরু হবে। আর আমরা গুটি গুটি পায়ে চললাম খেতে, কারণ আমাদেরকে ফিরতে হবে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কাল সকালে। সবাইকে টাটা।